তো বন্ধুরা, এটা হচ্ছে আপনার সোলিং রাস্তা। হ্যাঁ, সামনে আপনার যে পিচ রাস্তা থেকে শাখা রাস্তা, সোলিং রাস্তা, 6 ফিট রাস্তা, সোলিং রাস্তা। তো এটা দিয়ে আপনার অটো আসবো, মোটরসাইকেল আসবো, সব কিছু আসবো। তো জায়গাটা হচ্ছে আপনার এটা চালা জমি। এখানে আপনার 5 গুন্ডা জায়গা আছে। এই যে এখান থেকে এটা হচ্ছে আপনার এক কোনার, আর ওই টিনের ইয়া পর্যন্ত হচ্ছে আপনার আরেক কোনার। হ্যাঁ, এখানে আপনার টোটাল আপনার 5 গুন্ডা জমি আছে। তো এটা হচ্ছে আপনার লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর গাজীপুর, হ্যাঁ, মাওনাতে। তো মাওনা থেকে এখানে, মাওনা বাজার থেকে এখানে আপনার আসতে পিয়ারলি কলেজের সামনে দিয়ে যদি এখানে আপনার হাইটে আসেন তাহলে আপনার 5 মিনিট সময় লাগবে। আর যদি অটো নিয়ে আসেন, হ্যাঁ, তাহলে আপনার সর্বোচ্চ 2-3 মিনিট সময় লাগবে। তো এখানে আপনার ভাড়া চলে। তো এর এই যে দেখেন সামনে আপনার ফ্ল্যাট বাসা, হ্যাঁ, এই জায়গার সামনে সাথে আপনার এই যে এখানে ফ্ল্যাট বাসা আছে। হ্যাঁ, এখানে এই রুমগুলো কিন্তু আপনার এইগুলো ভাড়া চলে। তো এখানে আপনার এখানে 5 ঘন্টা জায়গা আছে। তো আপনারা যারা নিতে চান, হ্যাঁ, তারা এই জায়গাটা দেখতে পারেন, নিতে পারেন। তো এখানে আপনার রুম ভাড়া চলে 2500-3000 টাকা আপনার এখানে রুম ভাড়া চলে। এখানে আপনার হচ্ছে চালা জমি, এখানে মাটি ভরতে হবে না। আর এটা কাগজপত্র হচ্ছে আপনার CS, SARS, তারপর বায়া দলিল সব কিছুই আছে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, কাগজপত্রতে কোনো ঝামেলা নাই, নির্ভেজাল কাগজপত্র। 5 গুন্ডা আপনার এটা গুন্ডা প্রতি আপনার 7.5 লাখ টাকা গুন্ডা। হ্যাঁ, এটার দাম আপনার 7.5 লাখ টাকা গুন্ডা। তো দামটা আপনার আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, যারা আপনারা দেখতে চান তারপর মালিকের সাথে কথা বলবেন, কথাবার্তা বললে এটা তারপর আপনারা এটা ফয়সালা করবেন দামের বিষয়টা। তো এটা হচ্ছে আপনার 6 ফিট সোলিং রাস্তা। তো এই সামনে আপনার হচ্ছে পিচ রাস্তা। এটা হচ্ছে আপনার মাওনা, শ্রীপুর, গাজীপুর। তো আপনারা যারা জায়গাটা নিতে চান কিংবা দেখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।